আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আমাদের কাছে যে বাইকটা দেখতে পাইতেছেন আপনারা, সুজুকি জিক্সার মনোটন। তো এই বাইকটাতে আমাদের পিসের ব্রেকটা একটু সমস্যা আছে, যে সমস্যার সমাধানটা করব এবং করার যে সিস্টেমটা এটা একটু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তো আমাদের মেন সমস্যাটা হলো পায়ের ব্রেক ধরার পর বাইকের ব্রেকটা আর ছাড়তেছে না, ব্রেক লাগিয়ে থাকে। দেখা গেল আমাদের রানিংয়ে যদি আমরা এইভাবে চালাই সমস্যাটা নিয়ে আমাদের কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। চাকা জাম হয়ে থাকলে পিছে ব্যালেন্স নষ্ট হয়ে গাড়ি স্লিপ কেটে পড়ে যেতে পারে। তো এইখানে আপনারা একটু খেয়াল করেন, কাছে আসো, যে ব্রেক চাপ দিলে এই যে দেখেন লিভারটা এই যে আটকে আছে, এই যে ব্রেকটা পাড়া দিলাম, ব্রেক পাড়া দেওয়ার পর এই লিভারটা আমাদের জাম বেজে যায়। এই যে দেখেন লিভারটা জাম বেজে আছে, আমি যখন একটু ধাক্কা দিব, এই দেখেন আবারও দেখি, এই দেখেন আবারও জাম হয়ে গেছে, ধরে নাও। তো বিয়স, এটা সমস্যার সমাধান করার জন্য পিসের চাকা খুলে লিভার এবং লিভারের যা আছে ওখানে পার্টসপাতি আমাদের সম্পূর্ণ ওয়াশ করে গ্রিস দিয়ে ফিটিং করতে হবে, তা না হলে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো যাই হোক, আপাতত আমাদের একটা সমাধান আছে, যেটা আমরা একটু এইখানে ইঞ্জিন অয়েল দেব, ইঞ্জিন অয়েল দিব, ব্রেকটা পাড়া দেন, আমাদের পাশাপাশি ব্রেকটা পাড়া দিতে হবে, হালকা বাড়ি দিতে হবে যাতে ইঞ্জিন অয়েলটা ভিতরে যাইতে পারে। জাম হয় এখন, নেন নেন বিয়স, আমাদের কিন্তু লিভারটা আর জাম হচ্ছে না। তো পাশাপাশি আমরা এখানে একটু ইঞ্জিন অয়েল দিব, যেখানে আমাদের পায়ের ব্রেক লিভারটা থাকে এইখানে একটু দিব, কারণ সব জায়গায় জাম হওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু কাদা মাদা লেগে যায়। আর ইঞ্জিন অয়েলটা দেওয়ার পর সুন্দর করে পরবর্তীতে আপনারা এটা মুছে দিবেন, ভালো জুত দিয়ে মুছে দিবেন, তা না হলে সমস্যা আছে। হাত দিয়ে দিতেছেন কি লিগে, এক মিনিট। তো দেখতেই পারলেন আমাদের কিন্তু লিভারটা এখন সম্পূর্ণটা ফ্রি হয়ে গেছে, কোনো সমস্যা নাই। তো বেশ, আমাদের এই সমস্যার সমাধানটা আমরা সহজে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।